দক্ষিণের এই চলচ্চিত্র তারকারা বিলাসবহুল বাড়ির মালিক। দাম জানার পর আপনার পায়ের নিচ থেকে মাটি সরে যাবে। নম্বর ১, প্রভাস। অভিনেতা প্রভাসের বাড়িটি কোনো রাজার রাজপ্রাসাদের চেয়েও কম নয়, যিনি নিজের জীবনকে ব্যক্তিগত রাখতে পছন্দ করেন। বাইরে থেকেও সুন্দর, এটি ভিতর থেকেও সমানভাবে বিলাসবহুল দেখায়। তথ্য অনুযায়ী হায়দ্রাবাদের জুবিলি হিলসে প্রভাসের বাড়ি। এই জমকালো বাড়ির দাম আনুমানিক ৬০ কোটি রুপি। বাড়িতে একটি ব্যক্তিগত জিম, একটি পুল এবং একটি বড় বাগান রয়েছে। ২ নম্বরে আছে আল্লু অর্জুন। সম্প্রতি দক্ষিণ থেকে জাতীয় চলচ্চিত্র পুরস্কার জিতেছেন সুপারস্টার আল্লু অর্জুন। হায়দ্রাবাদের জুবিলিতেই থাকেন তিনি। অভিনেতার বাড়িটি ইন্ডাস্ট্রির বিলাসবহুল বাড়িগুলোর মধ্যে গণনা করা হয়। এই বাড়ির জাঁকজমক দেখে যে কারো চোখ ছলছল করে উঠবে। আল্লু অর্জুনের এই বিলাসবহুল বাংলোতে সব ধরনের সুবিধা রয়েছে। খবর অনুযায়ী অভিনেতার বাংলোর দাম প্রায় ১০০ কোটি রুপি। তথ্যমতে এটি ২ একর জুড়ে বিস্তৃত। ৩ নম্বরে ধানুষ। দক্ষিণ ভারতীয় চলচ্চিত্রের পাশাপাশি Bollywood এবং হলিউডে একটি বিশেষ স্থান রয়েছে তার। অভিনেতা ধানুষ তিনিও একটি প্রাসাদের মতো বাড়ির মালিক। চেন্নাইয়ের পয়েশে হার্ডানে ধানুষের একটি চারতলা বাংলো রয়েছে, যেটি বিখ্যাত স্থানের মধ্যে গণনা করা হয়। ধানুষের বিলাসবহুল বাড়ির দাম প্রায় ১৫০ কোটি রুপি। ৪ নম্বরে আছেন মহেশবাবু, প্রিন্স অব টলিউড। মহেশবাবুর বাড়িটিও বেশ বিলাসবহুল। হায়দ্রাবাদে মহেশবাবুর বাড়ি সব আরামে সজ্জিত। মহেশবাবুর বাড়িতে সুইমিং পুল থেকে শুরু করে জিম পর্যন্ত এবং বড় বড় বাগান এবং একটি বড় মন্দিরও নির্মিত। তথ্যমতে তার বাড়ির মূল্য প্রায় ২৮ কোটি রুপি। ৫ নম্বরে আছেন নাগার্জুন। টলিউডের রাজা হিসেবে পরিচিত অভিনেতা নাগার্জুনও একটি বিলাসবহুল বাংলোর মালিক। বর্তমানে নাগার্জুনের মোট সম্পত্তি রয়েছে ৩,০০০ কোটি রুপিরও বেশি। তিনি বেঙ্গালুরুতে তার বাড়িতেই থাকেন, যার মূল্য প্রায় ৪৭ কোটি রুপি। ৬ নম্বরে রয়েছেন সামান্থা রুথ প্রভু। দক্ষিণের জনপ্রিয় অভিনেত্রী সামান্থা রুথ প্রভুর হায়দ্রাবাদে একটি বিলাসবহুল বাড়িও রয়েছে। অভিনেত্রীর এই বাংলোর দাম ৮০ থেকে ৮৫ কোটি রুপি বলে জানা গেছে। অভিনেত্রী তার প্রাক্তন স্বামী নাগা চৈতন্যের সাথে এই বাড়িতেই থাকতেন বলে জানা গেছে এবং ডিভোর্সের পরও একই বাড়িতে থাকছেন এই অভিনেত্রী। ৭ নম্বরে আছেন রামচরণ। চিরঞ্জীবীর ছেলে এই টলিউড সুপারস্টার রামচরণ বিলাসবহুল একটি বাড়ির মালিক। মিডিয়া রিপোর্ট অনুযায়ী ফিল্ম স্টার রামচরণের বাড়িটি হায়দ্রাবাদের জুবিলি হিলসে। বাড়িটির দাম প্রায় ৩০ থেকে ৩৮ কোটি রুপি। বর্তমানে স্ত্রী উপাসনাকে নিয়ে এই বাড়িতেই থাকেন তিনি।